নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি বানাবো কচি সজনে ডাঁটা আর আলু টমেটো দিয়ে কাতলা মাছের রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। এখানে নিয়েছি 500 গ্রাম কাতলা মাছ আর সঙ্গে রয়েছে অল্প একটু মাছের ডিম। তো মাছটা আমি মেরিনেট করে নেব, তার জন্য সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছটা আমি মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে, তো 15 মিনিটের জন্যে রেস্টে রেখে দিলাম। তো এবার আমি নিয়েছি সবজি, তো সবজিটা আমি কেটে নিচ্ছি। তো দেখুন, প্রথমে নিয়েছি আমি কচি সজনের ডাঁটা, সেটা আমি দেখুন এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। আর নিয়েছি আলু টমেটো, তো আলু টমেটো আমি চাক চাক করে চার ফালটি করে কেটে নিচ্ছি। এখানে আমি দুটো আলু আর দুটো টমেটো নিয়েছি, একটু কাঁচা ধরনের টমেটো নিতে হবে। তো দেখুন কেটে নিলাম। তো এবার আমি ধুয়ে নিব। তো মোটামুটি 2 থেকে 3 বার আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আপাতত সবজিটা একসঙ্গেই ধুয়ে নিচ্ছি, পরে আলুটা আলাদা করে নেব। তো দেখুন সবজিটা ধোয়া হয়ে গেল। তো এবার আমি কিছু মশলা পেস্ট করে নিচ্ছি। তো প্রথমে নিয়েছি কয়েকখানা আদার টুকরো আর কাঁচা লাল লঙ্কা, আরও নিয়েছি কিছু রসুনের টুকরো, 1 চামচ জিরের গুঁড়ো, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো এবার সামান্য একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নিচ্ছি। মশলাটা কিন্তু পেস্ট করে নিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা একটু গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু ভালো করে গরম করে নিচ্ছি, কারণ মাছটা ভেজে নেব। তো একটু তেলটা কড়াইয়ে ছড়িয়ে দিয়ে একটা একটা করে সব মাছগুলি দিয়ে নিচ্ছি। কড়াইয়ে যদি তেলটা ছড়িয়ে খুব ভালো করে হিট করে যদি মাছটা দেওয়া যায়, তাহলে কিন্তু মাছটা লেগেও ধরে না আর ভাঙেও না। তো দেখুন এক পাশটা কিন্তু হয়ে গেছে। তো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। তো দেখুন মাছটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেল, কড়াই কিন্তু তেল রয়ে গেছে। তো ওই তেলেই আমি প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। তো যেহেতু লবণ আর হলুদ প্রথমেই দেওয়া আছে মাছ ভাজার সময়, তো এখানে আর লবণ হলুদ দিলাম না, তো এমনিতেই ভেজে নিলাম। তো আলুটাও ভাজা হয়ে গেছে, তো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইয়ের তেলেই দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটা হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। তো মোটামুটি 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা আর সাথে মশলা ধোয়া জলটা। তো এবার এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন মোটামুটি নেড়ে চেড়ে 5-7 মিনিট কষিয়ে নিয়েছি। তো এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। তো সবজিটাও প্রথমে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। তো মোটামুটি 5 মিনিট কষিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো প্রথমে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এখন দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আরও 5 থেকে 7 মিনিট আলুর সঙ্গে সবজিটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো দেখুন নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি 2 গ্লাস জল। জলটা দিয়ে 2-3 বার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর একটা বলক ওঠার ওয়েট করব। তো দেখুন বলক উঠে গেছে। তো মাছটা এবার ছেড়ে দিচ্ছি। তো এবার 15 মিনিট সময় নিয়ে ল ফ্লেমে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন 15 মিনিট হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দেওয়ার পর 2-3 বার একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ রান্নাটা আমার শেষ। তো এবার একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো টাটা।